আলহামদুলিল্লাহ, আমার কোরবানির গরুটি হয়ে গেল।
অনেক শান্ত গরু।
গরুর কি দেখে ভালো লেগেছে?
আমার কালার দেখে রংটা ভালো লাগছে।
রংটা ভালো না?
হ্যাঁ।
জি।
সব দিকটাই ভালো লাগছে এবং সর্বপ্রথম সুঠাম দেহর অধিকারী সে।
বহুত সুন্দর হয়েছে, ভালো হয়েছে, এগারো হয়েছে, আলহামদুলিল্লাহ, কুরবানি হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, 2024 সালের আমার কোরবানির গরুটি হয়ে গেল।
আলহামদুলিল্লাহ। হয়ে গেল, হয়ে গেল।
এরই মধ্যেই আমার আকরাম ভাই আছে, নাসির ভাই আছে, আরও পরিচিত অপরিচিত অনেকেই আছে। সবাই বেশ আনন্দিত, বেশি আনন্দিত আমি এবং আমার দুটো ছেলে সামনে আছে, ওরা হচ্ছে হাসান এবং হুসাইন। এই দুজন এসেছে, এসে তারা দেখেছে, ভালো লেগেছে। তো যেহেতু আপনারা শত শত হাজার হাজার জনতা আমাকে কমেন্টস করছিলেন যে রিপন ভাই আপনার কোরবানির গরু কখন দেখব, অপেক্ষায় আছি, রাত পার হয়ে যাচ্ছে, কেন দেখছি না। কিন্তু বরাবরের মতোই গত বছরও আমি শেষের দিনে শেষ সময়ে কিনেছিলাম। এটা আসলে আমার দাম কম পাবো বা বেশি পাবো এজন্য নয়, আমার আসলে রাখার জায়গা নেই, যার কারণেই আমার শেষের দিকেই কিনতে হয়। তো যাই হোক, মহান রাব্বুল আলামিন আমার 24 সালের কোরবানির গরুটি মিলিয়ে দিয়েছেন, এজন্য তার প্রতি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা সবাই আছে, আমরা একটু কথা বলতে চাই। আমাদের সামনে বাচ্চারা আছে, ওদের সঙ্গে একটু কথা বলতে চাই, তারপরে এই গরুটির সম্পর্কে আপনাদেরকে বর্ণনা জানাবো। আছে, একটু ছোট্ট করে বলি, কি নাম তোমার?
আমার নাম হোসাইন।
হুসাইন। কোন ক্লাসে পড়ো?
কেজি।
আচ্ছা, তোমার গরুটা কেমন লেগেছে?
আমার খুবই ভালো লাগছে,
তুমি খুশি হয়েছ?
অনেক খুশি।
ওকে, গরুকে আদর করে দাও। জি, এরপরে হাসান আছে। তোমার নাম কি?
আমার নাম Hasan.
What's your name?
My name is Hasan.
Hasan. Hasan, তোমার গরুটা কেমন লেগেছে?
ভালো লেগেছে অনেক।
ভালো লেগেছে? অনেক ভালো লেগেছে।
হ্যাঁ
তুমি গরু নিয়ে খুশি?
হ্যাঁ, অনেক শান্ত গরুটা, অনেক শান্ত গরু।
হ্যাঁ, গরুর কি দেখে ভালো লেগেছে?
আমার কালার দেখে।
কালার।
হ্যাঁ, আর শান্ত।
আচ্ছা, শান্ত।
হ্যাঁ।
হুসাইন, তোমার কি দেখে ভালো লেগেছে?
ও হ্যাঁ হ্যাঁ, আমার রংটা ভালো লাগছে।
চুট চুচ। আচ্ছা, আর রংটা ভালো না? জি, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ।
হাসান হোসেন ছিল, আসলে ওদেরও পছন্দ হয়েছে, আমার তো পছন্দ হয়েছে। এখন এই গরুটা কিভাবে হলো আপনাদেরকে একটু জানাতে চাই। গতকাল রাতের বেলা শেষ রাত্রের দিকে যখন বাজারটা কিছুটা অস্থিতিশীল হয়ে ওঠে, তখন আছেই এই গাবতলী হাটের অন্যতম ব্যাপারী নাসির ভাই। উনি বললেন যে গরু আপনি কিনেছেন? আমি বললাম না। তো গরু তো কিনতেই হবে, যেহেতু এখন বাজার কিন্তু একটু ঊর্ধ্বমুখী। তো বললো যে এখান থেকে নেন একটা। নাসির ভাইয়ের অনেকগুলো গরু ছিল এখানে, বেশ কয়েকটি গরু ছিল, কিন্তু আমার বাজেটটা একটু কম ছিল। আপনারা জানেন নাসির ভাই বড় বড় গরুগুলো এনেছিল। তো আমার বাজেট যখন হচ্ছিল না তখন বললাম যে ভাই আমার তো বাজেটে হয় না। তো বললো তাহলে চলেন কি করবেন? আমি বললাম চলেন একটু বাইরের দিকে যাই, যদি কারো আমার বাজেটের মধ্যে হয়। আমার বাজেট মোটামুটি 1.5 বা 1.60 এরকম ছিল আর কি, মানে দেরি বলা যায় 1.5 লাখের মতো। তো তখন আমরা নাসির ভাইকে নিয়ে বাইরে গেলাম। যাওয়ার পর দুই তিনটা কয়েকটা দেখা হলো কয়েক জায়গায়। দেখার পর শেষ পর্যন্ত এটা হয়ে গেল। নাসির ভাই বলল যে এটা নেন, এটা পিঠা গরু বা যেটাকে বলে সুঠাম দেহের গরু, অন্তর ভরা গরু। আমিও দেখলাম, দেখে আমার কাছে মনে হলো যে সব মিলিয়ে ভালো আছে, আলহামদুলিল্লাহ নিয়ে নিলাম। এই হচ্ছে ইতিহাস। অনেকেই প্রশ্ন করবেন কোথা থেকে নিলেন, কোন ব্যাপারী। গরুটা ছিল চুয়াডাঙ্গার এক ব্যাপারীর কাছ থেকে নিয়েছি। তবে গরুটা নাসির ভাইয়ের নয়, নাসির ভাইয়ের বড় বড় গরু, আমার একটু বাজেটের অনুযায়ী আমাকে নিতে হয়েছে, যার কারণে এই গরুটি হয়েছে। একটু নাসির ভাইয়ের কাছে যাব যে নাসির ভাই আপনি তো আমার সাথে ছিলেন, আর আজকে আমার গলা ভাঙ্গা, যার কারণে অনেকে কথা হয়তো বা ভালো বুঝতে পারছেন না, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই গরুটা আমি যে বললাম যে এভাবে হলো, আপনার কেন কি কারণে পছন্দ হয়েছিল এটা যদি একটু আমার দর্শকদেরকে বলেন।
আসলে ভাই, যে কোনো জিনিস এখানে আপনার কত লক্ষ মানুষ যে জিনিসটা দেখে, যাতে সবাই পছন্দ করে একটা জিনিস, নিজেরও পছন্দ এবং সেই সাথে সাথে মানুষের পছন্দেরও তো ব্যাপার আছে।
জি
অনেক জনতা দেখে, সেই হিসাবে এটা সিলেক্ট করছি আমরা।
জি
কালার এবং চোখ, শিং, কান সব দিকটাই ভালো লাগছে এবং সর্বপ্রথম সুঠাম দেহর অধিকারী সে। ইনশাল্লাহ সুন্দর একটা জিনিস, খুব সুন্দর হয়েছে জিনিসটা। যাক মাশাআল্লাহ, গরুটা ব্যাপারী 2 লাখের নিচে বেচবেই না, হয়তো তাদের বোলা করার অবস্থায় 1,70,000 টাকা দাম হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
তো ইনশাল্লাহ সেই হিসাবে দেখলাম যে না, ডাইনে বায়ের থেকে এটা খুব ভালো হয়েছে আপনার বাজেট হিসাবে।
আচ্ছা, আমার কি 70 দিতে হবে না 65 দিতে হবে?
আপনার 70-ই দিতে হবে, কারণ এটা কোরবানি, 70-ই দিতে হবে।
আচ্ছা, আমি 65 বলেছিলাম, তো সম্ভবত 70ই ফাইনাল হয়েছে।
70 ফাইনাল হয়েছে।
আচ্ছা, তো দর্শক আপনারা এরই মধ্যে জানতেই পারলেন গরুটি কত পড়েছে, 1,70,000 টাকা পড়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন গরুটা আপনারা দেখেছেন, নাসির ভাই বলেছে এর চুজ, শিং বা মাথা এবং কালার, গঠন, এটা কিন্তু একটি দেশাল গরু নাকি?
দেশাল গরু, দেশাল গরু।
দেশাল গরু, সুঠামদের ভরাট গরু। আমরা চলে যাব আকরাম ভাইয়ের কাছে। আকরাম ভাই জানেন একজন ভাইরাল ম্যান, উনি যে মাংস ব্যবসায়ী। আকরাম ভাইয়ের কাছে গরুটি কেমন লেগেছে বা কি অবস্থা একটু জানতে চাই।
বহুত সুন্দর হয়েছে, ভালো হয়েছে, হয়েছে, আলহামদুলিল্লাহ, কুরবানি হবে।
সুন্দর হয়েছে, সবাই তাহলে হাতে।
আকরাম ভাই একটু বলবেন, আমি যে দামে গরুটা নিলাম 1,70,000, দামের সাথে এর ওজনের কোনো মিল আমি জানতে চাই না,
ভাইয়া জি জি,
না না,
যেহেতু কোরবানির জিনিস, তারপরেও আপনার কাছে কোন কোন জিনিস ভালো লেগেছে?
সব কিছুই ভালো লেগেছে। চামড়া পাতলাও আছে, ভরপুর আছে,
আগাগোড়া মাথা সবই সমান। হ্যাঁ,
তাই ভরপুর
হ্যাঁ ভরপুর।
গরু সোটা আমদের মতন
মাংস কি কাশ্মীর কাপেল?
যে কাশ্মীর কাপের
কাশ্মীর का হ্যাঁ, খুশবুদার গোশ হোগা, হ্যাঁ খুশবুদার গোশ भी होगा।
কক্সবাজার। হ্যাঁ, ছোট আমদের গরু।
গিরান পাইবেন, গোশ কাটলে গিরান পাইবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, তাইলে হ্যাঁ, চামড়াটা রসুনের মতন পাতলা, রসুনের
তেল আছে, ভালো তেল আছে, গিরান পাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
চোচার মতন পাতলা,
আচ্ছা, এটা কি দেশাল গরু তো?
অরিজিনাল দেশাল,
অরিজিনাল দেশাল।
হ্যাঁ,
হ্যাঁ,
অরিজিনাল দেশাল।
একটু আমার জনগণ বলবো যে কত কি ওজন হবে এটা জানান তো। কি জানাবো, কি হতে পারে?
হ্যাঁ, সব সহ 5.5 মন হবে।
তাই
জি জি, সব সহ 5.5 মন, মাথা করলে সব সহ 5.5 মন।
সব সহ 5.5 মণ হইব, 5.5 মণ।
আমরা তো ভেবেছিলাম হয়তো আর একটু কম হবে নাকি?
না না,
না না ভাই,
হ্যাঁ,
5.5 মণ আছে,
দেখবেন এটা চামড়া দেখেন পাতলা আছে।
পাতলা
রসুনের চোচার মতন পাতলা,
হ্যাঁ,
আর বডি
সবই সমান, আগে গোড়া মাথা পাথর,
বডি সেরকম ভরা ভরাট বডি, বডির ভরা
ভরাট বডি, শক্ত না নরম?
ছোটাম দেহের গরু, শক্ত।
না
আপনি কিভাবে দেখেন সেভাবে দেখেন তো, একটু দেখে বলেন।
হইতে ওইভাবে হইতে দেখবো, হইতে ওইভাবে
আমি এইভাবে দেখি, যে হালকা তেল আছে, একবারে ভরপুর
আচ্ছা
ভরপুর বাবা। চর্বি নাই,
দেখি আকরাম ভাই কি দেখে গরু নেয় সেটা একটু দেখেন।
এই যে তলা আছে, তলা তলা ভরা আছে, পুট মোটা আছে, পুট অরিজিনাল পুট হলো মোটা, যে গরু পুট মোটা আছে ভরপুর আয়োজন। হ্যাঁ,
চর্বি কম আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি কি গরু নিয়ে ঠকলাম না জিতলাম?
জিতে গেলেন আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর ওয়াস্তে দেবেন আলহামদুলিল্লাহ, ঠকের বিষয় নাই ভাই, সুন্দর আছে, ওজনও আছে আল্লাহর মধ্যে।
বাহ দর্শক, এটাই হচ্ছে বড় বিষয়।
গরুটা একেবারে পাথর, সীসার মতো।
ঠিক মানে হারা জেতার কোনো বিষয় নয়, আল্লাহর নামে যেহেতু দেব সেটা, তবে চেষ্টা করেছি যাতে ভালো কিছু হয়, আমার পছন্দনীয় হয় বা আমার বাচ্চাদের পছন্দের যাতে হয়।
হ্যাঁ, তাই
তো ওরা পছন্দ করেছে, আমরা পছন্দ করেছি, আকরাম ভাইয়ের পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে সবার?
আমার পছন্দ হয়েছে,
বাহ, এখানে যারা আছে সবারই ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
এখন সর্বোপরি যে বিষয়টি রবে সেটা হচ্ছে যে যেহেতু এটা আমার কোরবানির জিনিস, সুতরাং আমি আপনাদের সবার কাছে প্রাণ খুলে আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য দোয়া চাচ্ছি এবং সেই সাথে মহান রাব্বুল আলামিন আমার এই কোরবানির গরুটি যাতে কবুল করেন এই জন্য প্রার্থনা করছি।
যাই হোক, আপনি করেন পার খোরা চাইতে আমাদেরকে দিয়ে আর কিছু।
আপনারাও আমার সাথে একটু দোয়ায় শরিক হবেন যাতে আমার এই গরুটি মহান রাব্বুল আলামিন কবুল করেন, আমিন।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, দাম জানিয়েছি 1,70,000। আমাদের আকরাম ভাই একটা ওজনেরও ধারণা দিয়েছে।
জি জি জি, তাই হবে ইনশাআল্লাহ।
আর নাভি কম্বল, বডি, অন্তর্ভরা বা সুঠাম দেহ এগুলো তো আছেই। আর সবচেয়ে বড় বিষয় যে আসলে কোরবানির জিনিস তকদিরে থাকতে হবে। আমরা অনেক ঘুরেছি কিন্তু শেষ পর্যন্ত কেমন জানি হঠাৎ করে এটা মিলে গিয়েছে। অনেক চেষ্টা করেও হয়তো বা হতো না, কিন্তু মহান রাব্বুল আলামিন আমাকে মিলিয়ে দিয়েছেন। তো অনেকক্ষণ কথা বলেছি আকরাম ভাই, ভিডিওটি শেষ করছি। হাসান হোসেন মনে কিছু বলবে কি?
কি?
ও ময়লা হয়েছে, ময়লা হয়েছে।
ও তো দর্শক, হ্যাঁ
আমার রিপন ভাইয়ের লেগে আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন প্রতি বছর জন্য এত ভালো ভালো গরু আরো কোরবানি দেওয়া পারে।
ঠিক ঠিক ঠিক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
জি জি ধন্যবাদ দর্শক, শেষ করছে। ভালো থাকবেন। এই গরুটি ইনশাল্লাহ কোরবানির সময় এর কি হয়, কেমন কি ওজন হয় সেটাও আপনারা জানতে চান, যার কারণে তারও ইনশাল্লাহ একটা চেষ্টা করব ধারণা দেওয়ার। তো সবাই মিলে আমরা সবাই মিলে আলহামদুলিল্লাহ বলবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ বাবা,
একটু এদিকে আসেন, রেডি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।